বাসায় আলহামদুলিল্লাহ ভালোই প্রস্তুতি নিয়েছে, ওই সারাদিন রাত পড়ছে, এমনকি মানে খায়নি পর্যন্ত। না, আমি জানি যে ও একটু ভালো স্টুডেন্ট, তো অত টেনশন নাই ওকে নিয়ে, পড়াশোনা করছে অনেক বাসায়, ওই জন্য অত টেনশন করিনি ওকে নিয়ে। আসলাম, আসে জিজ্ঞাসা করলাম কেমন পরীক্ষা দিলি, বললো যে ভালো দিয়েছি, নৈবেত্তিকও ভালো দিছে। বাট মানে শেষে ওদের সঙ্গে একটু ইয়ে করা হয়েছিল, নৈবেত্তিকের মানে প্রশ্নর সময় শেষ না হতেই মানে কেড়ে নিছিল, এই জন্য বললো যে আমি 20টা শিওর হয়ে দিছি, আরগুলো শিওর হতে পারিনি, তাড়াহুড়া করে দিছি। তো আমি মনে করলাম যে না ভালোই দিছে, কারণ হচ্ছে যেগুলো লিখিত সৃজনশীল সেগুলো ভালোই দিছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো দিছে। আর ওকে নিয়ে অত টেনশন নাই, কারণ মানে আমি জানি যে ওই অনেক ভালো স্টুডেন্ট, মানে একটা তো আশা থাকে ভাই বোনদের নিয়ে বা সন্তানদের নিয়ে একটা আশা থাকে, আমার ওই আশাটা আছে যে ওই অনেক ভালো স্টুডেন্ট, পরীক্ষা দিবে পারবে ইনশাল্লাহ, আগামী পরীক্ষাগুলোও ভালোই দিবে। না, বাসায় আলহামদুলিল্লাহ ভালোই প্রস্তুতি নিয়েছে, ওই সারাদিন রাত পড়ছে, এমনকি মানে খায়নি পর্যন্ত, ওর এমনও টাইম নাই যে আমি বলছি যে খা, বলে যে না আগে পড়তে হবে। এই সারা বছর ওই রকম পড়েনি, পরীক্ষার আগে আসে, বোঝেনি তো কী রকম স্টুডেন্টরা সারা বছর পড়ে না, সারাদিন ফোন নিয়ে থাকে, ওই পরীক্ষার আগে আসে পড়ে। কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের স্কুল আলোর মেলা ওটা অনেক ভালো, স্কুল থেকে স্যার ম্যাডামেরা অনেক সাজেস্ট করে পড়ালেখার জন্য যে তোমরা পড়ো এভাবে, মানে সব কিছু বলে দেওয়া হয়েছে, সে অনুযায়ী ওরা প্রস্তুতি নিয়ে আসছে। আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে, মানে খারাপ হয়নি, স্টুডেন্ট অনেক ভালো। মানে চিন্তিত ছিলাম, মানে চিন্তিত তো থাকবে তাই না, এটা প্রত্যেক বাবা মা বা ভাই বোন থাকে, আমিও চিন্তিত ছিলাম, কিন্তু আমার মনে হয় যে মানে ওই রকম বেশি যে টেনশন ওই রকম না, কারণ আমি জানি ভালো। আর লিখতে সে তো লিখবে, আর আমি তো লিখবো না, সে লিখছে যেটা মানে ভালোই লিখছে আমার মনে হয়, কারণ আমি ওর বোন, আমি জানি কেমন পড়ালেখা পারে বা স্টুডেন্ট কেমন। আমার অত টেনশন ছিল না, একটু টেনশন ছিল নৈবেত্তিকটা নিয়ে, তো বললো যে না ভালোই হয়েছে, একবারে খারাপও হয়নি এরকম।